আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নারায়ণগঞ্জের রূপগঞ্জে বিএনপির সহযোগী সংগঠন যুবদল ও স্বেচ্ছাসেবক দলের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার ১৮ মার্চ গভীর রাতে উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের চনপাড়া পুনর্বাসন কেন্দ্রে এ ঘটনা ঘটে। সংঘর্ষে তিনজন গুলিবিদ্ধসহ অন্তত ২০ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে চিকিৎসাধীন অবস্থায় হাসিব নামে এক অটোরিকশা চালকের মৃত্যু হয়েছে। নিহত হাসিব চনপাড়া পুনর্বাসন কেন্দ্রের ৬ নম্বর ওয়ার্ডের আনোয়ার হোসেনের ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, চনপাড়ায় স্বেচ্ছাসেবক দল সমর্থিত রবিন ও যুবদল সমর্থিত মনিরের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষ বাধে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে যুবদল নেতা শামীম ও স্বেচ্ছাসেবক দল নেতা করিম এবং রাব্বানী বৈঠকে বসেন, কিন্তু সমঝোতা না হয়ে উল্টো দুই পক্ষ আরও উত্তেজিত হয়ে পড়ে। এরপর উভয় পক্ষের কর্মী সমর্থকেরা সংঘর্ষে জড়িয়ে পড়ে, যাতে বাশার, রাসেল ও হাসিব গুলিবিদ্ধ হন এবং আরও ২০ জন আহত হন। সংঘর্ষের পর চনপাড়া বস্তিতে আসামিদের গ্রেপ্তারে অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী। পুরো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এ বিষয়ে নারায়ণগঞ্জের সহকারী পুলিশ সুপার মেহেদী ইসলাম জানান, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষে এক ব্যক্তি নিহত হয়েছে। বর্তমানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং আসামিদের গ্রেপ্তারে অভিযান চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসন সর্বোচ্চ তৎপর রয়েছে বলে জানিয়েছে স্থানীয় পুলিশ প্রশাসন।